বর্জন করুন দেখলেন বিবেদন খালা জানিয়া খালা নেই এবং গ্রামীণ নির্বাচন অর্জন করুন আপনারা জানেন বর্তমান যে সরকার তারা ক্ষমতা দখলে রেখেছে গায়ের জোরে সংগ্রামী জনগণ এরা অবাধ সুষ্ঠু নির্বাচনের ধার ধারে না এরা ভোটারদের ভোট দিতে দেয় না একটি রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক ভোটকে তারা বিএনপির করেতৃবৃন্দ সহ প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার নেতা কর্মীকে তারা গ্রেফতার করে ওরা অংশগ্রহণ করার কথা বলে কিন্তু তারা একতরফা নির্বাচন করতে চায় তার প্রভাব সারা বাংলাদেশ থেকে বিএনপি এবং যারা গণতন্ত্রের কথা বলে তাদেরকে বন্দি করে রাখে এখন দেখছি ওবায়দুল কাদের সাহেব তিনি যেন খুব উত্তেজনার মধ্যে আছে তার উত্তেজনা যেন কোনোভাবেই প্রশমিত হচ্ছে না তিনি মানসিক অস্থিরতায় ভুগছেন বলে মনে হয় তৎকালীন সহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এশিয়া বিষয়ে তিনি বাংলাদেশে এসেছেন তার আশা নিয়ে বিএনপির কোন নেতা কোথাও হয়তো কোনো কথা বলেনি কিন্তু প্রতিদিন মনে হচ্ছে জ্বরে যেমন প্রলাপ পকে তেমনি ওবায়দুল কাদের সাহেব প্রলাপ পকছে এর কারণ কি আমরা জানি না উনি বলছেন ডোনাল্ড লুকি বিএনপি কে ক্ষমতায় বসিয়ে দিবে ডোনাল্ড লুকি বিএনপি কে ক্ষমতা দিয়ে যাবে ডোনাল্ড লু কি তিনি নিষেধাজ্ঞা দিবে এই আশায় আছে বিএনপি তো বিএনপি তার আশা নিয়ে এবং সে কি করবে এই নিয়ে কোন নেতা বিএনপির কি কোনো কথা বলেছে বলেনি কিন্তু ওবায়দুল কাদের সাহেব এসব বলে যাচ্ছে উনার কি প্রচন্ড জ্বর হয়েছে যে উনি কি রকম ভুল বকছেন প্রলাপ বকছেন কেন অর্থাৎ একটা বড় বড় ধরনের অস্থিরতায় তিনি আছেন ওনারা গণতন্ত্রকে ধ্বংস করে ভোট নির্বাচনকে দখলে নিয়ে তারা গোটা জনগণকে দেশবাসীকে তারা বন্দি করে রেখেছে গোটা বাংলাদেশকে উন্মুক্ত কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার জন্য নানা কথা বলছে তার একটি হলো এই মার্কিন পররাষ্ট্র সহকারী পররাষ্ট্রমন্ত্রীর আশা নিয়ে এই যে জ্বরের প্রলাপ বকা এই বকাটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ আপনারা জানেন সব দিক থেকে এই সরকার একেবারে ধ্বংসের শেষ সীমানায় উপনীত হয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে অর্থনীতির এই যে করুণ অবস্থা ঘুষে যাওয়া এইটা আমার কর্মজীবনে দেখিনি এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর বর্তমানে তিনি আছেন তিনি এই সরকারেরই মনোনীত আবার ওনাদের যে জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি উনি বলছেন যে বাংলাদেশে আজকের যে ভয়াবাহ অর্থনৈতিক অবস্থা তার জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রের নবতাত্ত্ব তৌফিক এলাহীরা দিয়ে মনে করছে জনগণকে তারা বিভ্রান্ত করবে কিন্তু এটাতে যে জনগণ বিভ্রান্ত হবে না তাদের প্রতিটি কাজ হচ্ছে অবৈধ এদের জনগণের কোনো রায় নাই তাই দ্বিতীয় দফা যে উপজেলা নির্বাচন হচ্ছে কুড়ি তারিখে এইটা আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের কারো না কারো বাড়ি কোন উপজেলায় এখানে নির্বাচন হবে আপনারা বাড়িতে আপনাদের বাপ্পা আপনাদের প্রতিবেশী আপনাদের আত্মীয় স্বজন আপনাদের ভাই বোন আপনাদের সন্তান যারা যে যেখানে আছেন উপজেলায় তাদেরকে বলবেন এই ঘৃণ্য দখলদার বন্দি করে রাখা এই সরকারের উপজেলা নির্বাচন তারা প্রত্যাখ্যান করবে তারা বর্জন করবে আপনাদের সকলকে ধন্যবাদ